আমরা এখন unboxing করব। ব্যাক কাভার রয়েছে সফট। ফোনটির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পিছনে ক্যামেরা সেটআপটা কিন্তু।
আপনাদের চ্যানেলে যদি নাম বলে কেউ, তাহলে হচ্ছে সে ভালো একটা অ্যামাউন্টে ডিসকাউন্ট পাবে।
তো আমরা কিন্তু ফাইনালি tecno এই ফোনটা নিয়ে নিচ্ছি। দেখেন এটা tecno spark go 2024 মডেল। এই ফোনটার র্যাম রোম কিন্তু আপনার এটা 464 জিবি র্যাম রোম। তো এই ফোনটা আমরা এখন unboxing করব। তো ভাই এটা একটু unboxing করে আমাকে একটু দেখান তো ফোনের সাথে কি কি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখা যাক tecno র সাথে এটা কি কি পাওয়া যায়। প্রথমে বক্সটা কেটে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ফোনটি রয়েছে।
কি
আচ্ছা আচ্ছা, ফোনের সাথে
কন্টেন্ট হচ্ছে ব্যাক কভার দেওয়া আছে,
আচ্ছা এখানে ব্যাক কভার আছে, ব্যাক কভারটা একটু খুলে দেখান তো ভাই। আচ্ছা, এখানে একদম ক্লিয়ার ব্যাক কভার রয়েছে, সফট, এবং কি অরিজিনাল কেবল রয়েছে। আর এটা একটি চার্জার রয়েছে। চার্জারটি ভাই এটা কয় 10 ওয়াট চার্জার নাকি? 10 ওয়াট অরিজিনাল tecno র চার্জার রয়েছে, সিম ইজেক্টর পিন রয়েছে। তো এখন আমরা ফোনটি আসলে খুলে দেখি ফোনটির ডিজাইনটা। আচ্ছা, ফোনটির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পিছনে ক্যামেরা সেটআপটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা ভাই দুইটা কালার আছে না? এটা হলো ব্ল্যাক কালারটা আমরা নিলাম। তো আরেকটা কালার আছে ফোনের, এই কালারটার নাম কি ভাই? এটা হোয়াইট কালার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা দুইটা কালার আছে, আপনারা যে কোনো একটা কালার নিতে পারবেন এখানে। আচ্ছা, আমরা ব্ল্যাক কালারটা নিয়েছি। আচ্ছা ভাই, তো এটা একটু ওপেন করেন, আপনি সেট আপ করে দেন। ভাই আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে Haroon Tower, CK Ghaesh Road, Mymensingh, Gaginapar,
আচ্ছা ঠিক আছে।
mobile collection.
আর যে কোনো ভাই যদি এই ভিডিও দেখে এই মডেলটি পারচেস করতে চায় তাহলে আপনাদেরকে সরাসরি কল করলে কি যে কোনো জেলায় পাঠানো যাবে?
জি অবশ্যই যে কোনো জেলায় পাঠানো যাবে এবং হচ্ছে আপনাদের রেফারেন্স দিলে তারা হচ্ছে ভালো গিফট পাবে, পাশাপাশি হচ্ছে ডিসকাউন্টের সুযোগ আছে।
আচ্ছা, তাহলে আমার চ্যানেলের নাম যদি বলে তাহলে অবশ্যই একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন। আমার চ্যানেলের নাম হলো MORAD VLOGS, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাইজান, সমস্যা নাই। আপনাদের চ্যানেলে যদি নাম বলে কেউ, তাহলে হচ্ছে সে ভালো একটা অ্যামাউন্টে ডিসকাউন্ট পাবে, পাশাপাশি গিফটও তার আমাদের দোকানের পক্ষ থেকে গিফটও থাকবে।
আচ্ছা আচ্ছা, আর আমরা এটা যে নিলাম আমাদের কিন্তু বক্সের সাথে কিন্তু গ্লাস প্রোটেক্টর পাই নাই, তো এটা কিন্তু দোকান থেকে আমাদেরকে দিয়ে দেওয়া হবে।
জি জি, আমরা এখান থেকে দিয়ে দিব গ্লাস প্রোটেক্টর, আরও কিছু গিফট আছে, এগুলো আপনাদের দিয়ে দিব।
আচ্ছা, ব্যাক পলি গ্লাস প্রোটেক্টর এগুলো কিন্তু দিয়ে দিবে ভাইয়েরা, সমস্যা নাই। আর আপনাদের দোকানের যে অ্যাড্রেসটি রয়েছে সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। তারপর ভিজিটিং কার্ডটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের ফোনই পাবেন, অফিসিয়াল, আনঅফিসিয়াল। আপনাদের যদি কোনো phone পছন্দ থাকে, যদি অর্ডার করা লাগে, তাহলে হচ্ছে আমরা এখান থেকে একদিন আগে জানাইলেই আমরা হচ্ছে ঢাকা থেকে এনে দিই।
আচ্ছা, এখানে শুধু tecno না, এখানে কিন্তু VIVO, তারপরে realme, তারপরে রেডমি, OPPO, এগুলো সব ধরনের কিন্তু ব্র্যান্ড আপনারা এখান থেকে নিতে পারবেন। যে কোনো পছন্দের মডেলও যদি থাকে তাহলে ভাইদেরকে আপনারা নক করবেন, সাথে সাথে কিন্তু ভাইয়েরা ওই মডেলটি আপনাদেরকে দিতে পারবে।
সেম।